সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education B D চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের একটি নমুনা প্রশ্ন তৈরি করেছি, যে প্রশ্নটি পড়লে তোমাদের পরীক্ষায় শতভাগ কমন আসার সম্ভাবনা রয়েছে। প্রথমে চলো আমরা বহু নির্বাচনী প্রশ্নের সমাধানগুলো দেখি। এক, উদ্দীপকে বর্ণিত যুদ্ধে বিজয় দিবস বলা হয় ষোলোই ডিসেম্বরকে। দুই, উনিশশো বায়ান্ন সালের বাইশে ফেব্রুয়ারি পুলিশের গুলিতে কে শহীদ হয়েছিলেন? এখানে উত্তর হবে শফিউর। তিন, নাখাম কাদের প্রিয় খাদ্য? উত্তর হবে গারো। চার, কোন ঋতুতে নবান্ন উৎসব পালিত হয়? এর উত্তর হবে হেমন্ত। তারপর পাঁচ নম্বর প্রশ্ন, প্রকৃতপক্ষে কাদের মাধ্যমে শিশু শিক্ষা জগতে প্রবেশ করে? উত্তর হবে পিতামাতা। ছয়, শিশুকে আত্মসচেতন ও ব্যক্তিত্ববান হিসেবে গড়ে তুলতে সহায়তা করে পরিবার। সাত, কুটির শিল্পের অন্যতম উদাহরণ হল, এখানে উত্তর হবে ক এক দুই, অর্থাৎ তাঁত বস্ত্র, মাটির তৈরি জিনিসপত্র। আট, মাটির জিনিস তৈরি করে যারা তাদের কি বলা হয়? কুমোর। নয়, নিচে কোনটি একজন নাগরিকের দায়িত্ব ও কর্তব্যের মাঝে পড়ে? আইন মেনে চলা। দশ, আত্মসংযমী নাগরিক গুরুত্ব দেয়, এখানে উত্তর হবে এক দুই তিন, অর্থাৎ অন্যের মতামতকে, দেশের স্বার্থকে, নিয়মকানুনকে। তারপর চলো আমরা পরবর্তী প্রশ্নগুলোর সমাধান দেখি। এগারো এবং বারো নং প্রশ্নের উত্তর উদ্দীপকটির উপর ভিত্তি করে দিতে হবে। রানাদের এলাকায় নিম্নচাপ সৃষ্টি হয়ে প্রবল বেগে বাতাস ছুটে আসে, ফলে তাদের স্কুলের টিনের চালা উড়ে যায়। এগারো নম্বর প্রশ্ন, অনুচ্ছেদে উল্লেখিত দুর্যোগটি কী নামে পরিচিত? এখানে উত্তর হবে ক ঘূর্ণিঝড়। তারপর বারো নম্বর প্রশ্ন, উক্ত দুর্যোগটি সম্পর্কে বলা যায়। এ প্রশ্নের উত্তরটি হবে এক দুই তিন, অর্থাৎ অধিকাংশ ঘূর্ণিঝড় হয় বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের কারণে। ঘূর্ণিঝড়ের সময় ঘূর্ণিঝড় আশ্রয়কেন্দ্র ও নিরাপদ স্থানে আশ্রয় নিতে হবে। ঘূর্ণিঝড়ের আগে আবহাওয়া বিভাগ থেকে পূর্বাভাস ও সতর্কবাণী প্রচার করা হয়। তেরো, উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার কত? দুই দশমিক চার আট পার্সেন্ট। চোদ্দ, একটি দেশের বয়স কাঠামোকে কয় ভাগে ভাগ করা যায়? তিন। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় কত সালে? উনিশশো চুয়াত্তর সালে। অভ্যন্তরীণ স্থানান্তর মূল কারণ অর্থনৈতিক। বাংলাদেশের বাল্যবিবাহের প্রধান কারণ কি? দারিদ্র্য। বাল্যবিবাহ রোধে কাদের সবচেয়ে বেশি সচেতন হতে হবে? মেয়েদের। উনিশ বিশ প্রশ্নের সমাধান দিতে হবে উদ্দীপকের উপর ভিত্তি করে। জনাব মিজান তার মেয়ে মরিয়মের বিয়ের সময় জামাইকে একটি উপহার দেয়। বিয়ের কিছুদিন পর মরিয়মের শ্বশুর বাড়ির লোক তাদের টাকা আনতে বাবার বাড়ি পাঠায়। মরিয়ম টাকা আনতে ব্যর্থ হয়, ফলে তার উপর শারীরিক ও মানসিক নির্যাতন নেমে আসে। এখানে উনিশ নম্বর প্রশ্ন, মরিয়ম কোন সামাজিক সমস্যার সম্মুখীন হয়েছেন? উত্তর হবে যৌতুক। উক্ত সমস্যার কারণ হচ্ছে, এখানে উত্তর এক দুই তিন, অর্থাৎ দারিদ্র্য, নারী নির্ভরশীলতা, আইন দুর্বল প্রয়োগ।
প্রবীণরা কি দিয়ে আমাদের সাহায্য করতে পারে? জ্ঞান ও অভিজ্ঞতা দিয়ে। কোন সংগঠন প্রবীণ দিবস ঘোষণা করেছে? জাতিসংঘ। আমাদের দেশের এক সময় পরিবারগুলো কেমন ছিল? একান্নবর্তী। দীর্ঘমেয়াদী সামাজিক নিরাপত্তা ব্যবস্থা হল অবসর ভাতা। আকলিমা বানু বয়স্ক ভাতা পেতে ইচ্ছুক, এক্ষেত্রে তার বয়স হতে হবে বাষট্টি বছর। ভারতে শতকরা কত ভাগ লোক গ্রামে বসবাস করে? আশি ভাগ। কোরিয়ার প্রচুর বৃষ্টিপাত হয়, এখানে উত্তর হবে দুই তিন। জুন মাসে, জুলাই মাসে। তারপর আঠাশ নম্বর প্রশ্ন, নুসরাতের চাচার দায়িত্ব পালন করেন, এখানে উত্তর হবে ক এক, নিরাপত্তা পরিষদে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কে ছিলেন? রুজভেল্ট। ত্রিশ, জাতিসংঘের পতাকার কোন পাতার ঝাড় রয়েছে? এখানে উত্তর হবে জলপাইয়ের। তারপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের পরীক্ষা হবে। তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরোটি, তার মধ্যে তোমাদের দশটি প্রশ্নের উত্তর দিতে হবে বিশ মার্কের। তারপর সৃজনশীল প্রশ্ন থাকবে আটটি, এই আটটির মধ্যে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এভাবে পঞ্চাশ মার্ক এবং সংক্ষিপ্তে বিশ মার্ক, মোট সত্তর মার্কের পরীক্ষা হবে এবং এমসিকিউ ত্রিশ নম্বরের পরীক্ষা হবে। সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, এক, পাকিস্তান রাষ্ট্রটি কিভাবে গঠিত হয়? দুই, বাঙালিরা কোন মুক্তি সংগ্রামের মাধ্যমে বাংলাদেশ প্রতিষ্ঠা করে? তিন, বাংলাদেশের সংস্কৃতি কেমন সংক্ষেপে লেখো। চার, বৈশাখী সম্পর্কে আলোচনা করো। পাঁচ, একক পরিবার সম্পর্কে সংক্ষেপে লেখো। ছয়, শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যমকে সংক্ষেপে লেখো। সাত, জাতীয় অর্থনীতিকে কেন সবল ও গতিশীল করে তুলতে হবে? আট, নাগরিকদের কেন সুনাগরিক হতে হবে? এভাবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। তোমরা এই সংক্ষিপ্ত প্রশ্নের সমাধানগুলো তোমরা পাঠ্য বই অথবা গাইড থেকে মিলিয়ে নিবে। আর যদি এইভাবে সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল এবং এমসিকিউ প্রশ্নের সাজেশন পেতে চাও, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।